একটি অপেরা, যেখানে উত্তম কুমারের মতো মানুষ, মহানায়ক উত্তম কুমার, যিনি নির্দেশনা দিয়েছেন একটা সময়।
বন্ধু নমস্কার, আজকে চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন স্বাদের Video নিয়ে। আপনারা অনেকেই jatra ভালোবাসেন। সবংয়ের বুকে চলা জনতা অপেরা, তাদের যে মূল কর্ণধার, সেই কর্ণধার সজল কুমার বর্মন মহাশয়, আপনাকে নমস্কার আমাদের দর্শকদের সকলের পক্ষ থেকে। এই যে জনতা অপেরা চলছে সবংয়ের বুকে দীর্ঘ 32 বছর ধরে, এর মূল সংস্থার প্রতিষ্ঠাতা কে ছিলেন?
প্রতিষ্ঠাতা বলতে আমার তো পারিবারিক দল, বাবা স্বর্গীয় বাদল বর্মন, উনিই প্রতিষ্ঠা করেছিলেন 1400 সাল বাংলা বঙ্গাব্দ। তো উনি চালিয়ে এসেছিলেন এত বছর। বাবার প্রতিষ্ঠিত জনতা অপেরা বর্তমানে আমি চালাচ্ছি।
আচ্ছা, এই যে জনতা দল বা অপেরা আপনি চালাচ্ছেন, জানি যে একটা jatra সংস্থা 2-3 বছরের মধ্যে অনেকের বন্ধ হয়ে যায়, কিন্তু দীর্ঘ 32 বছরের এই যে জার্নি, কি করে টিকে আছেন আপনারা?
এটা তো প্রত্যেকের ম্যানেজমেন্টের ব্যাপার। তো সে জায়গা থেকে আমি একটা কথাই বলতে পারি যে আমাদের পারিবারিক সাপোর্ট, মানে বাবা মা বা আমরা সবাই jatra প্রিয়সী, মানে যাত্রাটাকে ভালোবাসি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এবং গিরিশ ঘোষের মানে অনুপ্রাণিত হয়ে আমরা লোকশিক্ষাটাকে এখনও ধরে রেখে কিভাবে আমরা সামাজিকভাবে চালিয়ে যাব আগামী দিনেও, সেটা আমরা চিন্তা করি। যার জন্য যত কষ্ট দুঃখ যন্ত্রণা বুকে চেপে রেখেও আমরা প্রতিষ্ঠানটাকে সুন্দরভাবে গুছিয়ে প্রতি বছর পরিবেশন করার চেষ্টা করি।
আচ্ছা, এই যে দীর্ঘদিনের দল, এই jatra সংস্থাটিতে অনেকেই নিশ্চয়ই অভিনয় করেছে, অনেক বিখ্যাত শিল্পীরা, তাদের কথা নিশ্চয়ই আপনার মনে পড়ছে, বা তাদের কারা কারা অভিনয় করেছে বা এই আপনার jatra সংস্থার সঙ্গে জনতা অপেরার সঙ্গে যুক্ত রয়েছে, একটু যদি জানান।
অ্যাকচুয়ালি জনতা অপেরা দীর্ঘ প্রায় 1970 সাল থেকে কলকাতার বুকে চলতো। বাবা নিয়ে এসছেন, দীর্ঘদিন চালাচ্ছেন। খুব বিখ্যাত একটি অপেরা, যেখানে উত্তম কুমারের মতো মানুষ, মহানায়ক উত্তম কুমার, যিনি নির্দেশনা দিয়েছেন একটা সময়, এরকম একটা নজির, যেটা মানে একদম এক্সেপশনাল কেস আর কি। তো সেখান থেকে মোটামুটিভাবে মানে হারু ঘোষ, তপন কুমার, সন্তু মুখোপাধ্যায়, আরও বিখ্যাত প্রখ্যাত প্রখ্যাত মানে যারা আমার দিকপাল বলি, যাদের অনুপ্রেরণায় প্রাণিত মানে অনুপ্রাণিত হয়ে আমরা যাত্রাটাকে ভালোবাসি, ঠিক সেই জায়গাটাও আমরা দেখতে পেয়েছি জনতা প্রায়। তো আমাদের কাছে যিনারা করে গেছেন, কলকাতা স্টাফ, মেদিনীপুরের স্টাফ, অভিনেতা অভিনেত্রীরা করে গেছেন। আমাদের কাছেও অনেকে কলকাতা থেকে এসে করেছেন, আবার মেদিনীপুরের লোকেরা আমাদের কাছে করে কলকাতাও গিয়েছেন, গিয়ে এখন দাপিয়ে বেড়াচ্ছেন ওনারা। তো সেরকম কিছু কিছু অভিনেতা অভিনেত্রীরা আছেন এবং আমাদের মনেও রাখেন।
মানে অনেক <clears throat> শিল্পীকে আপনারা তুলেছেন এই প্ল্যাটফর্মে, তাদেরকে তাদের শ্রীবৃদ্ধি ঘটেছে আর কি। খুব সুন্দর কথা। তো আপনার বাবার পরে আপনি হাল ধরেছেন লোকশিক্ষার যে ধারক বাহক jatra, আমরা প্রত্যেককেই জানি। 1432 বঙ্গাব্দে এবারের নিবেদন কি রয়েছে আপনার?
এবছর ডক্টর তাপস কুমার রচিত খেলাঘরের বউ সেজেছি নাটকের নামকরণ করেছি। তো
আচ্ছা, একটু এই যে খেলাঘরের বউ সেজেছি, এই ধরনের নামকরণ কেন?
আসলে আমরা দেখেছি অনেক সময় যে ইদানিং ইদানিং যাত্রায় ভিলেনমুখী নামকরণ বেশি হচ্ছে, হিরোমুখী নামকরণ বেশি হচ্ছে। আমি চাইছি এক্সেপশনাল যে নায়িকামুখী করতে। আমরা এটা একটু পছন্দ প্রত্যেকে তো আলাদা আলাদা হয়, তো সে জায়গা থেকে আমিও চেষ্টা করছি যে নামকরণটাকে একটু আলাদা রকমের আনতে, যে সাসপেন্সের নাটক আছে এবং দর্শক এক কথায় বলতে পারি বসে নাটকটা দেখবে, উঠতে পারবে না।
বাহ বাহ। অতএব যারা jatra পিয়াসী মানুষজন রয়েছেন, যারা প্রতি বছর এই jatra উপস্থাপন করান বিভিন্ন সংস্থা, ক্লাব, পুজো সংঘ, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সজলবাবুর সঙ্গে। তো কোথায় কিভাবে যোগাযোগ করবে?
আমরা ইউনিয়ন বর্তমান ইউনিয়নভুক্ত হয়েছি, ইউনিয়নটা চালু করেছেন সরকারের পক্ষ থেকে। তো দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় প্রতিটি কোনায় আমাদের ব্রোকাররা রয়েছেন, লোগো পেয়েছেন ওনারা। তো সেরকম লোগো পাওয়ার যোগ্যতা অনুযায়ী আমরা সেই ব্রোকার হাউসে গেলেই আপনি আমার দল বুকিং করতে পারবেন। তাছাড়া আমাদের কন্ট্যাক্ট নম্বর রয়েছেন 9732544169, হোয়াটসঅ্যাপ সহ কন্ট্যাক্ট একই, মানে এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন।
ফোন নাম্বারটা বলুন, কন্ট্যাক্ট নাম্বারটা। আচ্ছা, এবারে যাত্রার যে ব্যানার করেছেন সেটা একটা দেখান আপনারা দর্শকের উদ্দেশ্যে, আমাদের ব্যানারটি কিভাবে।
এবছর এই ডিজাইনটি বানিয়েছি,
হুম হুম
তাপস কুমার, সুমনা, মিস সুমনা নায়িকা করবেন, নায়িকা চরিত্রে। আর আশিস বাবু উনি বলিষ্ঠ অভিনেতা, সব ধরনের চরিত্র উনি করতে পারেন। তারপর মডার্ন করবেন মিস পূজা। আর আমি হ্যাঁ এবার বিশেষ আকর্ষণ জঙ্গলমহল থেকে তুলে তুলে এনেছি, একদম বিষাক্ত কীট নাম দিয়েছি আমি, মানে ও দেবরাজ, ও ভিলেন করবেন আর কি। দেখা যাক, প্রোডাকশান নিয়ে আমি খুব চিন্তায় আছি। আশা করছি সবার মানে বিগত দিনের মতো এবছরও ভালো প্রোডাকশান দেবো দর্শক দরবারে।
হ্যাঁ, জনতার দরবারে অবশ্য জনতা অপেরা তারা বলিষ্ঠ একটি যাত্রাপালা নিয়ে এবার উপস্থাপিত করছেন। তো আপনারা আসুন, বুকিং করুন। এমনই একটি যাত্রা দল যা পশ্চিম মেদিনীপুর সবংয়ে দীর্ঘ 32 বছর ধরে তারা স্বমহিমায় টিকে রয়েছে আর থাকবে ভবিষ্যতেও। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। এই যাত্রা দল আরও জনতা এবং মানুষজন, যাত্রা পিয়াসী মানুষকে যুগ যুগ ধরে তারা এভাবেই বিনোদন দিয়ে চলুক। এখানেই শেষ করছি, নমস্কার নেবেন, সকলেই ভালো থাকবেন।